IPL দুই হাজার পঁচিশ মেগা অকশন, সেখানে বাংলাদেশের কে বা কারা খেলবে এ বিষয়ে কিন্তু একটা মোটামুটি আলোচনা সমালোচনা থাকে। আর ভারতীয় যারা আছে তারা বলবে যে বাংলাদেশিদের খেলার কি দরকার। এখন বাংলাদেশি প্লেয়াররা সেখানে রেজিস্ট্রেশন করেছে, এখন খেলবে কি খেলবে না সেটা পরের বিষয়। তবে বাংলাদেশের মার্কেট ধরার জন্য বাংলাদেশের মার্কেট ধরার জন্য হলেও দেখা যায় যে মোটামুটি একজন দুজন প্লেয়ারকে সাইন আপ করায়। এটা আপনাকে বিশ্বাস করতেই হবে। প্রত্যেকটা দেশের মার্কেট ধরার জন্য প্রত্যেকটা দেশের ন্যূনতম একজন দুজন হলেও প্লেয়ার থাকে। এটাই হচ্ছে আইপিএল এর স্ট্র্যাটেজি, মানে অনেক অনেক ইনকাম করার একটা স্ট্র্যাটেজি এটা। এখন বাংলাদেশ থেকে কোন প্লেয়ারগুলো থাকতে পারে? এক নম্বর হচ্ছে সাকিব। সাকিবকে দেখবেন যে একটা দুইটা ছবি ভাইরাল হয়েছে, খুব মানে জিম করছে, মানে ফিট হওয়ার জন্য। এটার টার্গেট হচ্ছে আইপিএল। পাশাপাশি এখন আইপিএল এ সাকিব খেললে হয়তো কেকেআর হয়ে খেলবে। তারপর মুস্তাফিজ, সিএসকে হয়তো তাকে অকশন ওখান থেকে মেগা অকশন থেকে কিনবে। তারপর আরেকটা প্লেয়ার তাসকিন, সে হয়তো হয়তো লখনৌ সুপার জায়ান্টের সাথে যেহেতু এর আগে কথাবার্তা হয়েছে, এবার হয়তো সেখানেই যেতে পারে সেই একই মেগা অকশন থেকে। সো আপনাদের কাছে কি মনে হয় এই তিন প্লেয়ারের বাইরে কি আর কেউ সুযোগ পেতে পারে? জানাবেন কমেন্টে।